সুরঙ্গ তারা করল সুরঙ্গ করে যেতে যেতে নবীর পায়ের সামনে পর্যন্ত চলে এসেছে বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তৎকালীন সুলতান ঈশ্বরের বাচ্চা নুরুদ্দিনটিকে স্বপ্নে দেখাল নুরুদ্দিন

উত্তর দিক থেকে কেউ যদি চিন্তা করে যে রসুলের কবর এই সোজা তোদের চিন্তা করতে পারবে না কেন বাকি দিচ্ছে এমনি দিছে এমনি দিছে এমনি দিছে তাতে করে চিন্তা করতে হলে এমনি হয়ে যায় এমনি হয়ে যায় রসুলের কবর দিকে কেউ চিন্তা করতে পারে না মনে মনে করলে তো অনেক কিছুই করতে পারে দূর থেকে এটা আলাদা কথা কিন্তু সরাসরি চিন্তা করতে পারবে না কবর চিন্তা করতে পারবে না কারণ উমর আবদুল্লা জিটাকে তিনটা দেয়াল বাঁকা ইলিজিবল করে দিচ্ছে তাতে করে কেউ দেয়াল চিন্তা করতে না হয় নিচে দিয়ে বুঝলি আহু আহা নুনিয়ার মধ্যে আসবে নুন মধ্যে ভাইবা নুনিয়া নুনিয়া দেখবা তো যেটা বলছিলাম যে বাতাহিয়ারা ইয়ারা এমনিতে সময় রেফাইয়া বাতাহিয়ারা বলতেছে (وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلَ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا